আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? HSC পরীক্ষা আবারও স্থগিত হবে, শিক্ষা বোর্ড যা বলছে মূলত এই বিষয়টা তোমাদের সামনে তুলে ধরবো। সেই সাথে কোটা আন্দোলন কত দূর রয়েছে এই বিষয়টাও তুলে ধরবো। তো মূল টপিকে চলে যাব। যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো বর্তমান অবস্থায় কিন্তু শিক্ষা বোর্ড দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রয়েছে, না পারতেছে স্কুল কলেজ খুলতে, না পারতেছে HSC পরীক্ষা নিতে। এখন HSC শিক্ষার্থীরাও তারাও দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছে যে আমাদের পরীক্ষাটা আবারও স্থগিত করবে নাকি। তোমরা কিন্তু এক তারিখ পর্যন্ত তোমাদের পরীক্ষাটা স্থগিত করছে, তোমরা সবাই অবগত আছো। এদিকে নয় দফা দাবি নিয়ে ঠাকুরগাঁও শিক্ষার্থীদের বিক্ষোভ, সড়ক অবরোধ করেছে শিক্ষার্থীরা। নয় দফা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সামনে মহাসড়কে শিক্ষার্থীদের বিক্ষোভ, অর্থাৎ এখন কিন্তু শিক্ষার্থীরা নয় দফা দাবি করেছে। এই দিক তুলনায় বলা যায় যে তোমাদের পরীক্ষাটা পিছানোর কিছুটা সম্ভাবনা রয়েছে। এখন চার তারিখে তোমরা পরীক্ষা হবে, তোমাদের অনেকেই অবগত আছো যে তোমাদের পরীক্ষাটা চার তারিখে অনুষ্ঠিত হবে, যেহেতু এক তারিখ পর্যন্ত স্থগিত করেছে। এখন শিক্ষা বোর্ড যে ওয়েবসাইট আছে, শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে এখনো কিন্তু স্থগিতের কোনো নোটিশ দেয় নাই। তবে যতদূর জানা গেছে যে স্থগিত হওয়ার সম্ভাবনা রয়েছে যদি এই আন্দোলনটা জোরদার হয়। দিন যাইতেছে, আন্দোলনটা আরো জোরদার হচ্ছে, তোমরা সবাই অবগত আছো তোমাদের এই আন্দোলনটা কিন্তু জোরদার হচ্ছে, কোটা আন্দোলন যেটা। আর তোমাদের যে শিক্ষা বোর্ডের যে ওয়েবসাইট আছে সেখানে যেহেতু এখনো প্রকাশ হয় নাই বা এখনো তারা প্রকাশ করে নাই, কোনো নোটিশ প্রকাশ করে নাই, সেহেতু তোমাদের পরীক্ষার প্রস্তুতিটা নিতে হবে। অনেকেই ভাবতেছো যে আমি পড়াশোনা থামিয়ে রাখি, এমনটা যদি হয় তাহলে দেখো পরীক্ষা কিন্তু তুমি ফেল করবে, আর ফেল করলে কিন্তু তোমাদের জন্য এটা বড় ধরনের দুঃসংবাদ হয়ে দাঁড়াবে। কোটা আন্দোলন হোক সমস্যা নাই, তুমি তোমার স্থান থেকে পড়াশোনা চালিয়ে যাও। এখন চার তারিখে যে পরীক্ষা হবে এইটা নিয়েই তোমাকে থাকতে হবে। চার তারিখে সাধারণত আর্টসের স্টুডেন্টদের পরীক্ষা, অর্থাৎ যাদের পরীক্ষা আছে তারাও প্রস্তুতি অবশ্যই নিবা, আর প্রস্তুতি নেওয়া অবশ্যই তোমার জন্য ভালো হবে আমি বলবো। কারণ এজন্য বলবো যেহেতু শিক্ষা বোর্ড তারা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছে, তারা কোনো কিছু বলতে পারতেছে না, আর তারা চাচ্ছে যে ছাত্ররা আন্দোলন না করুক। এখন গত ভিডিওতে আমি কিন্তু বলেছিলাম যে পরীক্ষা হবে, এখন এই ভিডিওতে বলতেছি যে স্থগিত হতেও পারে আবার নাও পারে। কারণ এই জন্য বলতেছি, কারণ গতদিন ছাত্ররা প্রত্যাহার করেছিল দাবিগুলা, কিন্তু আজকে আবার দেখা গেছে তারা আরো জোরদার হয়ে উঠেছে সারা বাংলাদেশের শিক্ষার্থীরা এবং কি অভিভাবকরা তারা কিন্তু আন্দোলন করতেছে এই নতুন ক্যারিকুলাম চেঞ্জ করার জন্য। তো তোমরা তোমাদের স্থান থেকে যা করবা সেটা হচ্ছে পড়াশোনা করতে হবে। যেহেতু পরীক্ষা হতেও পারে আবার নাও হতে পারে, তবে হওয়ার সম্ভাবনা হবে, এইটা নিয়েই তোমাদের পড়াশোনা করতে হবে। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে সকল আপডেট আমার কাছ থেকে পাবা। যদি পরীক্ষা স্থগিত হয় বা স্থগিত পরীক্ষার রুটিন দেয় সেক্ষেত্রেও জানতে পারবা। তো ভালো থাকো, সুস্থ থাকো, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।